আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন ঘরে, একদমই তোমার ব্র্যান্ড নিউ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। যদিও এটা অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং এটার অনেক সবার পছন্দ। সো আমরা হচ্ছে একটা একটা করে দেখায় দিব, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, সো আমরা এটা দিয়ে স্টার্ট করি নাকি ভাইয়া? এটা একটু হচ্ছে সেমি স্টিচ রয়েছে, ঠিক আছে, মানে একদমই মোটামুটি রেডি করা। এটা মিরর ওয়ার্কের একটা ড্রেস। যারা একটু শর্ট প্যাটার্ন লাইক করো, একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের ড্রেস পছন্দ করো, তারা চাইলে এই ড্রেসটা নিয়ে দেখতে পারো। এটা একটু হচ্ছে 38 হবে লং এবং এটার সাথে গারারা রয়েছে। গারারা কিন্তু একদম নিচ থেকে কাজ করা, সামনে পিছনে একই রকম ভাবে কিন্তু গারারাতে কাজ থাকবে। এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, এবং ওড়নাটাতেও কিন্তু অল ওভার এমব্রয়ডারির একটা ওয়ার্ক রয়েছে। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
1850 টাকা।
1850 টাকা। ওকে, সো এখন আমরা আরো কিছু গারারা সারারা দেখাবো। হ্যাঁ, সো এবার যেটা দেখাই দিচ্ছি এটা দেখো, এটা অল ওভার সিকোয়েন্স কাজের, ফুল বডিতে ওয়ার্ক রয়েছে, হাতার দিকে কাজ রয়েছে এরকম ভাবে। এটার সাথেও থাকবে হচ্ছে এই যে, এই হচ্ছে তোমার গারারাটা। হ্যাঁ, গারারাটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি হচ্ছে ঘেরের মধ্যে থাকতেছে। এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়না অল ওভার এরকম ভাবে কাজ হবে। সো এই গারারাটার ড্রেসের প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
1850।
1850। এগুলো কিন্তু চাইলে তোমরা থ্রি পিসও বানাতে পারবে। কাপড় পর্যাপ্ত দেওয়া, জাস্ট খালি তোমরা যে ডিজাইনটা চাও সেই ডিজাইনটাই বানায় নিবা। এটা হচ্ছে হোয়াইট।
এগুলো কিন্তু আনস্টিচ, শুধু ওই সাদাটা ছিল স্টিচ।
হ্যাঁ, ওকে, এগুলো সবই আনস্টিচ থাকবে। এটার সাথে তোমরা গ্রিন কালারের গারারা পাচ্ছ। হ্যাঁ, যে এটা হচ্ছে তোমার গ্রিন কালারের গারাটা, দেখতেই পাচ্ছ কত পরিমাণে ঘের। এটার সাথে ওড়না অ্যাভেলেবেল।
সামনে পিছনে দুটো কাজ।
এই হচ্ছে ওড়নাটার, এটার গারারা সামনে পিছনে দুই পাশেই কাজ থাকবে। এটার দাম 1850।
1850 লাস্ট কালার
এটা লাস্ট কালার, এটা রয়েছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট। হ্যাঁ, এই হচ্ছে তোমার ড্রেসটা। এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার, এই গারারাটা, এই যে এই হচ্ছে তোমার গারারা, এবং এটার সাথেও থাকবে হচ্ছে ওড়না। এই যে এইটা হচ্ছে তোমার ওড়নাটা, দাম পড়ছে 1850।
1850।
এটা কালারটা খুব সুন্দর।
জি, এই ঈদের পরে বিয়ের সিজনের জন্য পারফেক্ট।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আমার অনেক পছন্দের একটা গারারা। হ্যাঁ, এখন বিয়ের সিজন চলে আসছে ঈদের পরপরই। সো ঈদের পরে যারা এখন মানে বিয়ের সিজনের জন্য বা এমনিতেও পার্টি ওয়ারের জন্য নিতে চাচ্ছ, তারা চাইলে এটা নিয়ে নিতে পারো। এই হচ্ছে তোমার গারারাটা, নিচের দিকে কাজ থাকতেছে অল ওভার, আর সাথে ওড়নাটাও থাকবে হচ্ছে সাইড দিয়ে এরকম ভাবে খুব সুন্দর মতো করে ওয়ার্ক। হ্যাঁ, সো এটার দাম থাকছে কত ভাইয়া?
এগুলো 1650।
1650। ওকে, নেক্সট যেটা দেখাবো এটারই কালার।
এটারই কালার মেরুন
ওকে, সো এটা হচ্ছে মেরুন কালারটা। মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটারও হাতার দিকে কাজ রয়েছে এবং এটা হচ্ছে তোমার ড্রেসটা। সো এটার সাথে ওড়না অ্যাভেলেবেল। দাম কত?
1650।
1650।
1650।
1650। ওকে, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটাও একটা ইন্ডিয়ান প্যাটার্নের একটা ড্রেস। উপরের দিকে কাজ, নিচের দিকে এরকম প্যানেলে কাজ, এটার হাতার দিকে ওয়ার্ক থাকতেছে এবং এটার সাথে থাকবে হচ্ছে গারারা। এই যে গারারাটা পর্যাপ্ত ঘেরের, এই যে নিচের দিকে এরকম সুন্দর করে ওয়ার্ক এবং এটার সাথেও থাকবে হচ্ছে ওড়না, অল ওভার ওড়না।
প্রত্যেকটা ঘাড়া কিন্তু দুই পাশে কাজ। হ্যাঁ, সেম
এটার দাম কেমন ভাইয়া?
1650। এটা অনেক সুন্দর দেখতে ড্রেসটা। So next and last collection দেখাবো, দুইটা কালার অ্যাভেলেবেল থাকতেছে। এটা হচ্ছে তোমার এই যে উপরের দিকে কাজ, অল ওভার একদম পার্ল ওয়ার্ক করা আছে এবং পার্লগুলো খুব সুন্দর করে সেট করা, ওঠার পরার চান্স নাই। সিকোয়েন্সের কাজ আছে, বর্ডার রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার একটা ক্যাটালগ দেখাই দেন ভাইয়া, তাহলে বুঝতে পারবে অনেকে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটার, এটার একটু ডিটেলস দেখাতে থাকি।
সারারা প্যানেল।
এটা সারারার প্যানেল আছে, সারারার এই যে উপরের কাজ আছে, ভিতরের ইনারের কাপড় আছে, ড্রেসেরও ইনারের কাপড়ের ভিতরে দেওয়া আছে।
কাপড়। জি। আচ্ছা, এটা আরেকটা কালার।
সো এটার আরেকটা কালার দেখায়, আমি ক্যাটালগ দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো।
এটা 1850 টাকা।
1850। আচ্ছা, এইটা হচ্ছে তোমার আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর, নিচের দিকে কাজ, এটারও হাতার দিকে যেরকম সুন্দর করে প্যানেল আছে।
ক্যাটালগ না বের করলে তুই।
আচ্ছা ঠিক আছে, আমরা ইয়া দেখাই দিই, সমস্যা নেই, আমি থাম্বনেইলে দিয়ে দিব।
আচ্ছা।
এটা হচ্ছে তোমার আরো একটা, এই যে সালোয়ার, এটা হবে ওড়নাটা। সো রেঞ্জ পড়ছে হলো 1850 টাকা।
1850।
তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম ফ্যাশন ঘরে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো, অনলাইনের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।